শিলচরে সকাল হয়েছে, কালকে প্রচুর পার্টি হয়েছে, ফিল্ম ফেস্টিভ্যালের সিনেমাগুলো দেখানো হয়েছে, সবার সাথে মজা হয়েছে। আজকে একটু লেট করে উঠলাম, শিলচরে হোটেলে ঘুম থেকে উঠেছি। এবার বেরোবো ভাষা শহীদদের বেদি দেখতে, ভাষা দিবসের কথা শুনতে, আর আমার স্বপ্নের নায়ক স্বাধীনতা সংগ্রামী উল্লাসকর দত্তের মূর্তি দেখতে। এই হচ্ছে শিলচর বঙ্গভবন লাইব্রেরি। দেখুন, আসামে থেকেও বাংলা সাহিত্যের চর্চা চলছে এবং হয়তো কলকাতা এবং বাঙালির থেকে বেশি চলছে। কি অনবদ্য গ্রন্থাগার, যেখানে কলকাতায় একটার পর একটা লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে দেখুন কি সুন্দরভাবে যত্ন করা হচ্ছে বাঙালির সম্মান।
ওইদিকে লাইটটা নেই।
ভাষা শহীদদের স্মৃতির মহাফেজখানা। 19শে মে যারা বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এটা।
এখানে আমরা সমস্ত বই, সমস্ত শুধু এই 19শে মের ওইটাতেই বইগুলো সব।
আহা, সেখানে রয়েছেন সৈয়দ মুজতবা আলী।
1368, 9 অগ্রহায়ণ 1883। এই যে আমাদের রবিবাসরীয় তখন এই পত্রিকাগুলো, আনন্দবাজার পত্রিকা,
পুরনো আনন্দবাজারের সব ইতিহাসের গন্ধ লেগে আছে এখানে।
আপনি বলুন।
এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা শিলচর স্টেশনের ভাষা শহীদ বেদি। এটা আমাদের গর্বের একটা অংশ, এটা আমাদের গৌরবের ঐতিহ্যের একটা অংশ, যেটা নিয়ে আসামের বাইরে, শিলচরের বাইরের বাঙালি খুবই আত্মবিস্মৃত। আমার খুব লজ্জা লাগে ভাবতে এরকম একটা ভাষা আন্দোলন আমাদের দেশে হয়েছে, অথচ আমরা কত কম জানি। এই দেখুন পিছনে 11 জন শহীদের নাম: কমলা ভট্টাচার্য, তরণী দেবনাথ, কানাইলাল নিয়োগী, শচীন্দ্রচন্দ্র পাল, বীরেন্দ্র সূত্রধর, সুনীল সরকার, কুমুদ রঞ্জন দাস, সত্যেন্দ্র দেব, গীতেশ বিশ্বাস, চণ্ডীচরণ সূত্রধর, সুকোমল পুরকায়স্থ। 3-4 দিন হলো 19শে মে, সবে কয়েকদিন গেল আমাদের ভাষা দিবস গেছে। এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কমলা ভট্টাচার্যর নামটা, কারণ ভাষা শহীদ অনেক হয়েছেন, কিন্তু প্রথম মহিলা ভাষা শহীদ কিন্তু কমলা ভট্টাচার্য, এটাও মাথায় রাখার। আরও আলোচনা করব, আমাদের সাথে আছেন দীপক দা, যিনি একজন পদার্থবিদ্যার অধ্যাপক এবং প্রচুর লেখালেখি করেন। তিনি ভাষা সাহিত্য নিয়ে এবং ভাষা আন্দোলন নিয়ে এবং উল্লাসকর দত্ত নিয়ে আরও আমাদের জানাবেন। চলুন দেখা যাক। এই সব বীর বাঙালি, এই কমলা ভট্টাচার্য প্রথম মহিলা ভাষা শহীদ।
এই গর্ব ভুলবেন না বাঙালি। নমস্কার, এই মুহূর্তে আমি আছি দীপকদার বাড়িতে। যে দীপকদার কথা বললাম, যিনি পদার্থবিদ্যার অধ্যাপক এবং has been kind enough to show me Silchar around. সত্যি বাংলা ভাষা নিয়ে কথা বলতে গিয়েও ইংরেজিতে ইন্ট্রোডাকশন দিচ্ছি, এই তো আমাদের অবস্থা। তা দীপকদার থেকে একটু ঠিক করে জেনে নিই ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিত, প্রেক্ষিত এবং উল্লাসকর দত্ত সম্বন্ধে এবং শিলচর সম্বন্ধে। দীপকদা, অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতটা কী ছিল, কেন শুরু হয়েছিল? তুমি যদি 1874-এর থেকে যদি ব্যাপারটা একটু বোঝাও।
1948-এ আমাদের আসামের মুখ্যমন্ত্রী ছিলেন গোপীনাথ বরদলৈ, প্রথম মুখ্যমন্ত্রী, স্বাধীন আসামের মুখ্যমন্ত্রী ছিলেন গোপীনাথ বরদলৈ। এবং তখন অন্ধ্রপ্রদেশের একজন ছিলেন রাজ্যপাল আলী আকবর হায়দার। তো আমরা তো জানি রাজ্যপাল মুখ্যমন্ত্রীর কথায় বা ক্যাবিনেট মিনিস্ট্রির কথায় কথা বলেন। উনি একটা খুব মারাত্মক কথা বলেছিলেন, সেটা হলো গিয়ে, Assam has become now the land of Assamese. Assam has now become the land of Assamese and now Assamese are the master of this land. অথচ এই যে বরাক উপত্যকা, বরাক উপত্যকা বলতে দক্ষিণ আসামের এই যে সমতল ভূমি, এই সমতল ভূমিটা কিন্তু 1874-এ ছিল বেঙ্গল প্রভিন্সের আন্ডারে। তো আমরা বলি না 1905-এ বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, সেটা বঙ্গভঙ্গ কিন্তু 1905-এ লর্ড কার্জন করেননি, তার আগে একবার হয়েছিল, সেটা 1874-এ। রেভিনিউ বেশি আসাম, মানে এই জায়গায় রেভিনিউটা আসামে বেশি হবে, তার জন্য এই লেজুরটাকে লাগিয়ে দেওয়া হয়েছিল। সেই থেকেই বাঙালির বিড়ম্বনা শুরু হয়েছে, বিড়ম্বনা শুরু হয়েছে। এমন একটা জায়গায় এসে, তুমি একটু ধরো না, ফোনটা বলে দাও। কি হলো যে 60-তে বঙ্গাল খেদা আন্দোলন হলো, বঙ্গাল খেদা আসামে। সেখানে
বঙ্গাল খেদা মানে বাঙালি তাড়াও।
বাঙালি তাড়াও। এবং সেখানে হাজার হাজার বাঙালিকে হত্যা করা হয়েছে, উৎখাত করা হয়েছে।
উৎখাত করা হয়েছে।
হেমাঙ্গ বিশ্বাস এবং ভূপেন হাজারিকা, হ্যাঁ, গণসঙ্গীত শিল্পী হেমাঙ্গ বিশ্বাস এবং ভূপেন হাজারিকা, ওরা তখন হাতে হাত মিলিয়ে এই গান গেয়ে সম্প্রীতির চেষ্টা করেছে।
গণসঙ্গীত শিল্পী হেমাঙ্গ বিশ্বাস সিলেটি ছিলেন না?
সিলেটি, সিলেটি। হ্যাঁ। হেমাঙ্গ বিশ্বাস সিলেটি ছিলেন। তারপর কি হলো, 61-তে, 60-তেই একটা ল্যাঙ্গুয়েজ অ্যাক্ট আনা হলো আসাম অ্যাসেম্বলিতে। সেখানে বলা হলো যে Assamese are compulsory, Asamiya compulsory.
তার বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। সেই 1960-এর নভেম্বর ডিসেম্বরে এই আন্দোলনটা শুরু হলো। সেই আন্দোলনটা চলেছিল মে মাস অবধি। মে মাসের 19 তারিখে গুলিটা হলো এবং সেই গুলিতে 11 জন শহীদ হলেন এবং প্রথম শহীদ কমলা ভট্টাচার্য, মহিলা শহীদ, তার বাইরে আরও 10 জন ছিলেন। তো তারপর ভাষা আইন সংশোধিত হলো এবং এখন বরাক উপত্যকার সরকারি ভাষা হচ্ছে বাংলা। এবং এই যেদিন গুলি চলে সেদিন জওহরলাল নেহরু গুয়াহাটিতে, লাল বাহাদুর শাস্ত্রী বলেছিলেন যে এত বড় গণবিস্ফোরণ আর হয়নি স্বাধীন ভারতে। পুরো শিলচর অরন্ধন এবং রাস্তায় নেমে গেছিল এবং পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা কোলাপস করেছিল।
আচ্ছা দীপক দা, যারা এই বাংলার জন্য এরকম প্রাণ দিল, আন্দোলন করলো, আপনারা যখন কলকাতায় বা বাংলায় যান, তখন যখন শোনে আপনারা শিলচর থেকে এসেছেন, তখন প্রথম প্রশ্ন কি হয় আপনাদেরকে?
এটা খুবই দুঃখের, কারণ তখন আমাদের শুনতে হয়, "আপনারা আসাম থেকে এসেছেন, আসামিজ, আপনারা বাংলা কথা বলতে পারেন?" এবং দেখুন, বাংলার অনেকগুলো ডায়ালেক্ট আছে, উপভাষা অনেকগুলো। আজকে বীরভূম, পুরুলিয়া,
বাঁকুড়া।
বাঁকুড়া, এই বাংলা তো মান্য বাংলা নয়, প্রমিত বাংলা নয়। প্রমিত বাংলা তো একটা, হ্যাঁ, একটা সময় একটা পদ্ধতির মাধ্যমে তৈরি হয়েছিল।
শান্তিপুর।
তো আমাদের এখানে সিলেট, শ্রীহট্টীয় বাংলা, যেটা রবীন্দ্রনাথের কথায় শ্রীভূমি, রবীন্দ্রনাথ সিলেটকে বলতেন শ্রীভূমি।
শ্রীভূমি, হ্যাঁ।
এবং আমাদের এই শিলচরেরই গৃহবধূ রানীচন্দ রবীন্দ্রনাথের।
আচ্ছা, রবীন্দ্রনাথ লিখিত, রবীন্দ্রনাথ কথিত রানীচন্দ লিখিত যেটা দেখি।
এবং অনিল চন্দ আমাদের এই শিলচরের ছেলে। অনিল চন্দ, রানীচন্দ আমাদের শিলচরের ছেলে।
আচ্ছা, বরাক ভ্যালির সঙ্গে কৃত্তিবাসের একটা সম্পর্কের গল্প বলছিলেন, আর শক্তি চট্টোপাধ্যায়ের বিয়ের ঘটনাটাও
আমি বলছিলাম কি, 60-এর দশকে আমাদের এখানে অতন্দ্র কাব্য আন্দোলন শুরু হলো এবং একই সময়ে পশ্চিমবঙ্গে কৃত্তিবাস কাব্য আন্দোলন চলছিল। তো আমাদের এখানে ছিলেন শক্তিপদ ব্রহ্মচারী, ওই দিককার ছিলেন শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। এই কৃত্তিবাস এবং অতন্দ্রের মধ্যে একটা অসম্ভব আত্মিক সেতু তৈরি হলো, যার জন্য সুনীল গঙ্গোপাধ্যায় প্রায় সময় শিলচর চলে আসতেন, শক্তি চট্টোপাধ্যায় চলে আসতেন। তো শক্তি চট্টোপাধ্যায়ের স্ত্রী মীনাক্ষী চট্টোপাধ্যায়ের খুব বন্ধু হচ্ছেন রুচিরা স্বাম। রুচিরা স্বাম হচ্ছেন আমাদের এখানকার নগেন্দ্র স্বামীর কন্যা। নগেন্দ্র স্বামীর বাসাটা হলো গিয়ে আমরা কি বলবো, এই বাড়িতে এসে শরৎচন্দ্র থেকে শুরু করে সবাই এসে এখানে উঠেছেন। তো এই শক্তি চট্টোপাধ্যায় মীনাক্ষী চট্টোপাধ্যায়কে প্রেমের প্রস্তাবটা দিয়েছিলেন শিলচর শহরে বসে।
ওহো।
এটা মানে, এটা অনেক বড় কথা।
ওরকম একটা রোমান্টিক মানুষ এই শহরটাকে রোম্যান্সের জন্য বেছে নিল।
হ্যাঁ, আমাদের শহরটার নাম কবির শহর শিলচর বলি আমরা।
আহা, কবির শহর শিলচর।
তো আমি উল্লাসকর দত্ত নিয়ে যেটা জানার, সেটা আমি না হয় মূর্তির সামনে জানবো, না এখানেই জেনে নেব?
না, এখানে জেনে নিন, কারণ মূর্তির সামনে দাঁড়ানো যাবে না। মূর্তির সামনে শুধু, কারণ খুব ট্রাফিক জ্যাম থাকবে তো। উল্লাসকর দত্ত, আমরা যে জায়গায় দাঁড়িয়ে এখানে ইন্টারভিউটা দিচ্ছি, তার থেকে মিনিট তিনেক দূরত্ব উল্লাসকর থাকতেন শেষ জীবন।
সেই বাড়ি সংরক্ষণ করা হয়নি?
না, সেই বাড়িটা সংরক্ষণ করা হয়নি। উল্লাসকর এসেছিলেন ওনার স্ত্রী লীলাবতীকে নিয়ে, আমরা জানি।
একটু লীলাবতী আর উল্লাসকরের প্রেমের গল্পটা যদি একটু।
সে এক বিচিত্র প্রেম কাহানি। মানে কি বলবো, যদি সত্যিকার অর্থেই বোধহয় এত বড়, এত মানে রোমান্টিক এবং এত প্লেটনিক শব্দটা আমি ব্যবহার করব না, নিঃস্বার্থ প্রেম, এটা দেখার মতো।
রোমান্টিক। নিঃস্বার্থ।
কারণ তখন লীলাবতী চলাফেরা করতে পারতেন না। এবং উল্লাসকর দত্ত আমরা জানি আন্দামান থেকে আসার পর মানসিক ভারসাম্য অনেকটাই নষ্ট হয়ে গেছিল। শুধু তিনি লীলাবতী, লীলাবতী, লীলাবতীকেই করতেন। এবং লীলাবতী বিপিনচন্দ্র পালের মেয়ে, লাল বাল পাল খ্যাত সেই বিপিনচন্দ্র পালের মেয়ে লীলাবতী।
কার মেয়ে ছিলেন সেটা একটু। বাঙালি এলিট বিপিনচন্দ্র পালের মেয়ে।
আমরা, এটাও আমাদের দুঃখের কথা, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, তাদের নামে যেসব পাঞ্জাব বা মহারাষ্ট্রে যে আবেগ এখনো ধরে রেখেছে ওরা, তিলক টার্মিনাস, তিলক স্টেশন লালা লাজপতের নামেও আছে। বালগঙ্গাধর, বিপিনচন্দ্র পালের নামে তেমনটা কিছু নেই।
শিলচরে আছে দেখলাম বিপিনচন্দ্র পালের নামে কিছু।
হ্যাঁ, আমরা করি 7 নভেম্বর বিপিনচন্দ্র পালের জন্মদিন। 7 নভেম্বর আমরা এটা খুব যথাযোগ্য মর্যাদায় আমরা করি। আমরা সেই লিগেসিটা মেনটেন করছি এবং সেই লিগেসিটা আমরা নিজেদের স্বার্থে মেনটেন করতে হচ্ছে, কারণ প্রতিটা মুহূর্তে আমাদের বলা হচ্ছে যে তোমাদের কাট অফ ইয়ার 71, 51, তোমাদের নাগরিকত্ব চলে যাবে। যেন আমরা যেন ওপার থেকে যেন সবাই যেন এই 51 এবং 71-এ শরণার্থী হয়ে এসেছি, এটা না। এখানে সিপাহী বিদ্রোহ হয়েছিল, সিপাহী বিদ্রোহটা এখানেই হয়েছিল, এখানেই সিপাহী ছাউনিটা ছিল 1857-তে। রায়বাহাদুর হেমচন্দ্র চক্রবর্তীর বাড়িতে সিপাহী ছাউনিটা ছিল। যেহেতু উনি সিপাহী ছাউনিটা রেখেছিলেন, তার জন্য উনি রায়বাহাদুর খেতাব পেয়েছিলেন, হেমচন্দ্র চক্রবর্তী। তো এই জায়গায় আমাদের কিন্তু শেষ, আমরা যদি বলি যে সিপাহী বিদ্রোহের শেষ যুদ্ধটা কিন্তু হয়েছিল কাছাড়ে, এই বরাক উপত্যকায়। আমাদের এখান থেকে কিছুটা দূরে মতিনগর বলে একটা জায়গা আছে, ভুবন পাহাড়। যে ভুবন পাহাড় সম্পর্কে একটা মিথ আছে, এটা যে এখানে ভীম এসেছিল। এবং আপনারা জানেন যে এই জায়গায় কিন্তু খাসপুর, যেখানে আমরা ঘটোৎকচের রাজত্ব, হিড়িম্বা এবং ঘটোৎকচ কিন্তু এই জায়গার হ্যাঁ, এটাও কিন্তু এক ইতিহাস।
আচ্ছা, এই লীলাকে তো উনি সেই সময় কোলে নিয়েই ঘুরতে হতো।
লীলা বিছানায় থাকতেন যা শুনেছি, এটা আমার বাবার মুখে কথা। তো তারপরেও মানে লীলাকে তো আর, লীলা তো চলাফেরা করতে পারতেন না, লীলার শরীরটাও ছিল খুব ক্ষীণ এবং তিনি লীনাকে নিয়েই এইভাবে কুলে নিয়ে নিয়েই চলতেন। এবং লীনার মৃত্যু আগে হয়েছিল, লীলার মৃত্যু আগে হয়েছিল এবং মৃত্যু হওয়ার পর প্রায় উন্মাদ হয়ে গেছিলেন, তারপর খুব বেশি দিন আর বাঁচেননি তিনি।
Thank you. দীপকদার কথা থেকে একটা জিনিস আমার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো, সেটা হচ্ছে ওই মুখ্যমন্ত্রী 48-এর মুখ্যমন্ত্রী বরদলৈ বাবুর কথা যে অসমীয়ারা এবার থেকে প্রথম শ্রেণীর নাগরিক। যখন যখন রাষ্ট্রনায়করা প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে কাউকে চিহ্নিত করে, সেটা অসমীয়া হোক বা বর্তমান সরকার বলুক হিন্দুরা প্রথম শ্রেণীর নাগরিক, এটা প্রমাণ করার চেষ্টা করেন, তখনই দেশের বিভিন্ন প্রান্তে অশান্তি তৈরি হয়। একটা দেশ, নাগরিকত্ব একই, তার কোনো প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী হয় না। কেউ হিন্দুয়ানির জন্য প্রথম শ্রেণী হতে পারে না, বা কেউ অসমীয়া বলেও প্রথম শ্রেণী হতে পারে না। একটা দেশ, তার যে কটা রাজ্যে আমি যাব, সব রাজ্যে আমি প্রথম শ্রেণীর নাগরিক, তা আমার জাত যাই হোক, আমার ভাষা যাই হোক। উল্লাসকর দত্তের মূর্তি, সেটার জন্য আমরা এখন অপেক্ষা।
উল্লাসকর দত্ত সরণি, উল্লাসকর দত্ত সরণি দিয়ে যাচ্ছি আমি। এখন দেখাবো উল্লাসকর কোন বাড়িতে থাকতেন। এই গলিতে ঢুকছি, এই গলিতেই উল্লাসকর থাকতেন এবং এখানেই তিনি চলাফেরা করতেন। এই যে বাসাটাতে থাকতেন, আমি নিয়ে যাচ্ছি।
এই গলিতে উল্লাসকর দত্ত থাকতেন। বাঙালি, একটু নিজের তীর্থস্থানগুলোকে মনে রেখো।
এই বাড়িতে থাকতেন উল্লাসকর।
এই বাড়িটায়?
এই বাড়িটাতে উল্লাসকর থাকতেন।
যদিও তা সংরক্ষিত হয়নি।
না, সংরক্ষিত হয়নি।
আপনারা ভাবছেন তখন থেকে উল্লাসকর দত্ত, উল্লাসকর দত্ত বলছি, ভদ্রলোক আসলে কে? স্বভাবতই বাঙালি ইতিহাস বিস্মৃত এবং আত্মবিস্মৃত, তার পক্ষে মনে রাখা খুব একটা সম্ভব নয়, তার দায়ও নেই হয়তো। আচ্ছা, উল্লাসকর দত্ত সম্বন্ধে সোজাসুজি একটু বলি। আমরা অন্তত এইটুকুনি তো মনে রেখেছি, যুগান্তরের বোমা মামলা, সেখানে ঋষি অরবিন্দ সহ সবার, মুরারি পুকুরের যাবতীয় মানুষের আন্দামানে দ্বীপান্তর হওয়া বোমা মামলায়। এই যে বোমা মামলা হয় এবং যুগান্তরে যারা যারা বোমা বানাচ্ছিলেন তাদের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য ছিলেন উল্লাসকর দত্ত। তিনি হেমচন্দ্র কানুনগো ফ্রান্সে যান বোমার টেকনিক শিখতে এবং উল্লাসকর দত্ত নিজের বাবার সাহায্যে এবং কেমিক্যাল ল্যাব থেকে নিজে পড়াশোনা করে এমন বোমা বানিয়েছিলেন যেটা ব্লাস্ট করার পর রাস্তার একাংশ উড়ে যায়।
হেমচন্দ্র কানুনগো।
আপনারা হয়তো অনেকে জানেন না। এবং এই উল্লাসকর দত্তের লাভ স্টোরিটা বা প্রেম কাহিনীটা রূপকথাতেই পাওয়া যায়। উল্লাসকর দত্ত প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন।
এই হচ্ছে মূর্তিটা, এই যে এই কর্নারে
এক মিনিট দাঁড়ান। উল্লাসকর দত্তের মূর্তি। যাক, যে কথা বলছিলাম, স্বাধীনতা সংগ্রামী উল্লাসকর দত্ত ভালোবেসেছিলেন বিপিনচন্দ্র পাল, মানে লাল বাল পাল, সেই বিপিনচন্দ্র পাল এলিটতম বাঙালির কন্যা লীলাকে। কিন্তু সেই প্রেম পরিণতি পায় না, লীলার অন্যত্র বিয়ে হয়ে যায়। উল্লাসকরেরও আন্দামানে দ্বীপান্তর হয়। যখন দ্বীপান্তর থেকে উল্লাসকর ফেরত আসেন তখন তিনি জানতে পারেন লীলা পঙ্গু এবং হসপিটালাইজড। সেই অবস্থায় উল্লাসকর যান এবং লীলাকে কোলে করে নিয়ে আসেন তার নিজের জীবনে। কারণ লীলাকে তার শ্বশুরবাড়ির সবাই ছেড়ে চলে গেছে, কারণ সে পঙ্গু। কিন্তু তার পুরনো প্রেমিক তাকে ছেড়ে দিতে পারেনি আজীবন। তারপর লীলাকে তিনি নিজের কোলে করে নিয়ে ঘুরেছেন এবং উল্লাসকরের শেষ জীবন কেটেছে এই শিলচরে। উল্লাসকর কিন্তু একটা সময় ঋষি অরবিন্দকে বোঝানোর জন্য সাইকেল চালিয়ে পন্ডিচেরি চলে গেছিলেন, যাতে তিনি আবার মূল স্রোতে ফিরে আসেন। উল্লাসকর সেই মানুষটাই ছিলেন। তো এদেরকে আমরা মনে রাখিনি, এরা হয়তো মনে রাখার জন্য কাজ করেনি।
কমলা ভট্টাচার্য স্ট্যাচু, এই যে কমলা ভট্টাচার্য।
যে ভাষা শহীদ কমলা ভট্টাচার্যের স্ট্যাচু, প্রথম মহিলা শহীদ। হ্যাঁ, যে কথা বলছিলাম, আমরা এদের মনে রাখিনি এবং উল্লাসকর বাবুরা কোনোদিন চানও নি আমরা মনে রাখি, সেই জন্য এরা কাজও করেন, কিন্তু আমাদের হয়তো কিছু দায় থেকে যায়। আজকে শিলচর আমি বেরিয়েছিলামই, আমাদের আসলে অনেক কাজের ফাঁকে এইটুকুনি সময় আমি দীপকদার যে সান্নিধ্য পেলাম এবং শিলচরের ইতিহাসটা আমি একটু সবার সাথে ভাগ করার জন্য কাজটা করলাম। এটা আমার নিজের জন্য করা। এটা আদৌ আপনারা দেখবেন কিনা, আদৌ 10টা ভিউ, 100টা ভিউ, 1000টা ভিউ হবে কিনা, আমার কিচ্ছু এসে যায় না। এটা আমার কাছে একটা জরুরি কাজ হয়ে থাকলো। ধন্যবাদ।